গোর্খা এফসি কিন্তু প্রথম খেলা, প্রথম রাউন্ডের প্রথম খেলা গোর্খা এফসি দেখতে পাচ্ছি আমরা।
Second pre quarter final M D Sporting Salki Shalika, M D Sporting Shalika, অপরদিকে প্রভাত একাদশ নারায়ণপুর।
এদিকে goalkeeper রয়েছে অর্জুন এবং রয়েছে আপনারা খেলার সমতা হওয়ার কারণে খেলাটি কিন্তু ট্রাইব্রেকারের মাধ্যমে সমাপ্ত হবে।
মাঠের পূর্ব প্রান্তে ট্যাগের পদ্ধতি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা পশ্চিম প্রান্ত দিয়ে মাঠে প্রবেশ
এদিকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু নারায়ণগড়
পদ্ধতি।
প্রথম শট কিন্তু দেখতে পাচ্ছি আমরা। গোর্খা এফসি কিন্তু গোলকিপার কিন্তু খুব সুন্দর পারফরমেন্স দেখেছি কিন্তু খেলা আমরা দেখেছি। গোর্খা এফসি ফার্স্ট শট করছে কিন্তু গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু।
গোলরক্ষককে বাঁ দিকে রেখে তার ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে হ্যারি প্রথম শট থেকে গোল কমপ্লিট করে গোর্খা এফসি খড়গপুর এক।
দেখছি আমরা অর্জুনকে, অর্জুন দা
সুমিত্রা এন্টারপ্রাইজ দলের সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অর্জুন। সুমিত্রা এন্টারপ্রাইজ দলের প্রথম শট,
প্রথম শট করছে কিন্তু
এক্সেলেন্ট ফিনিশ। যদিও প্রচেষ্টা চালিয়েছিলেন অর্জুন, অর্জুনের ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম শট এক এক।
গোর্খা এফসি শট করছে কিন্তু।
গোর্খা এফসি খড়গপুর দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি চিল, জার্সি নাম্বার সিক্স, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক আরিয়ান। দ্বিতীয় শট গ্রাউন্ড শটে ফিনিশ করে দিয়ে জাস্ট বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন চিল। দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে গোর্খা এফসি খড়গপুর দুই। সুমিত্রা এন্টারপ্রাইজ দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি jersey number six Pradip, save করবার জন্য তৈরি গোলরক্ষক অর্জুন।
দ্বিতীয় শুট করতে কিন্তু
বুদ্ধিদীপ্ত স্বপন দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে সুমিত্রা এন্টারপ্রাইজ দুই, গোর্খা এফসি খড়গপুর দুই।
সুন্দর গোল। আমরা মনে দেখতে পাবো কিপার চেঞ্জ, কিপার চেঞ্জকে দেখতে পাবো কিন্তু গোলকিপার কিন্তু খুব সুন্দর পারফরমেন্স দেখেছি কিন্তু খেলার মাঠে আমরা দেখেছি।
প্লিজ একটু ফাস্ট। প্রথম পর্বের তৃতীয় শট এমডি স্পোর্টিং শালিকা, অপরদিকে প্রভাত ইলেভেন নারায়ণপুর। বারংবার আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি, প্লিজ টিম নিয়ে মাঠে প্রবেশ করবার জন্য রিকোয়েস্ট করব। গোর্খা এফসি খড়গপুর দলের প্রথম পর্বের তৃতীয় শট নাইন বাপি সেভ করবার জন্য তৈরি, পরিবর্তিত গোলরক্ষক জার্সি নাম্বার নাইন তরুণ মাহাতো।
খুব পাওয়ারফুল শট ছিল কিন্তু এখানে দেখেছি আমরা, পাওয়ারফুল ফিনিশ ছিল কিন্তু,
পাওয়ারফুল ফিনিশ, সে দলের তৃতীয় শট থেকে গোল কমপ্লিট করে খড়গপুর এফসি, গোর্খা এফসি খড়গপুর তিন।
লাস্ট শট কিন্তু দেখতে পাবো আমরা।
প্রথম পর্বের তৃতীয় শট সুমিত্রা এন্টারপ্রাইজ দলের জার্সি নাম্বার এইট লক্ষণ কিক নেওয়ার জন্য তৈরি।
Jersey number eight লক্ষণ কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক। ও তৃতীয় শট যদি গোল আসে দেন একটি করে শটের দিকে নজর থাকবে আমাদের। এক্সেলেন্ট গ্রাউন্ড ফিনিশ, অর্জুন কিছু করার ছিল না তার। উভয় দল তিনটি করে শট থেকে তিনটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং তিন তিন। জার্সি নাম্বার ইলেভেন বাবু কিক নেওয়ার জন্য তৈরি, শট এন্ড গোল। চারটে শট থেকে চারটে গোল কমপ্লিট করে গোর্খা এফসি খড়গপুর চার। অপরদিকে তিনটি শট থেকে তিনটি গোল কমপ্লিট করে সুমিত্রা এন্টারপ্রাইজ তিন। সুতরাং চতুর্থ শট যদি গোল আসে ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে আমাদের। সুমিত্রা এন্টারপ্রাইজ অপরদিকে গোর্খা এফসি খড়গপুর দুটি দলের টিম অফিসিয়াল। খেলা শেষ হওয়ার পরে প্লিজ আপনি একটু মাঠে অপেক্ষা করবেন। রাকেশ। সুতরাং চারটি করে শট থেকে চারটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং চার চার। স্পিন the coin, ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে কোন দল যাবে ফার্স্ট রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনাল। গোর্খা এফসি খড়গপুর প্রত্যেক মঞ্চে আপনাদেরকে আমরা বিশেষ সংবর্ধনা জ্ঞাপন পর্বে সংবর্ধিত করব। ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করবার জন্য আপনাদের জন্য আমরা শুভেচ্ছা বার্তা উপহার দেবো। প্লিজ রিকোয়েস্ট করবেন মঞ্চে আসবার জন্য।
এই এটার মধ্যে তুমি এটা নেবে না এটা নেবে?
নেক্সট গেম এমডি স্পোর্টিং শালিকা, অপরদিকে প্রভাত একাদশ নারায়ণপুর। অফিসিয়াল টেন্টে খেলোয়াড় তালিকা জমা করবার জন্য রিকোয়েস্ট করবো, প্লেয়ার লিস্ট জমা করবেন প্লিজ।
গোর্খা কিন্তু ব্লু নিল
এটা এটা করো।
এবং নারায়ণগঞ্জ নিল গ্রিন।
ওকে, হাট যাও সাদা আপনি
যেটা সেভেন্টি পার্সেন্ট যেটা বেশি দেখা যাবে সেটাই হবে ডিসিশন।
চলো, গায়ে লাগলে হবে না। চলো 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 চলো।
ফাইনাল। হ্যাঁ,
গোর্খা এফসি জয়লাভ করলো কিন্তু এই মুহূর্তে।
গোর্খা এফসি খড়গপুর টস পদ্ধতিতে জয়লাভ করে সেকেন্ড রাউন্ড কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল।